সমস্ত রাজ্যবাসীর কাছে আমার চ্যানেলের পক্ষ থেকে আজকের বিশেষ প্রতিবেদন। হয়তো আপনারা অনেকেই জানেন যে আমার এই চ্যানেল হচ্ছে এসএসএ কর্মীদের জন্য। আজকে একটা বিশেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমি বাধ্য হয়ে আজকের এই প্রতিবেদনটি পেশ করছি, কারণ এই প্রতিবেদনের মধ্যে জড়িয়ে আছে শিক্ষা ব্যবস্থা। আর যেহেতু আমি শিক্ষা নিয়েই আমার চ্যানেলে ভিডিও করে থাকি, তাই এই বিষয়টাকে এড়িয়ে যেতে পারলাম না। বিষয়টা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যেই রাজ্যে সুপ্রিম নির্দেশে 25,000-এর অধিক, প্রায় 26,000, 25,752 জন শিক্ষকের চাকরি চলে গেল। প্রশ্ন হচ্ছে, এই যে প্রায় 26,000 শিক্ষকের চাকরি গেল, এর জন্য কী সমস্যা হতে পারে? এর জন্য দায়ী কারা? কেন এই ধরনের একটা ঐতিহাসিক ঘটনা এই রাজ্যে ঘটল? এই বিষয়টা আলোচনা করার জন্য আমার মন কিন্তু ছটফট করছিল, তাই আমি আমার চ্যানেলে বসে পড়লাম। বিভিন্নজন বিভিন্ন রকম মন্তব্য করছেন, বিভিন্ন চ্যানেলে দেখাচ্ছে, সংবাদ মাধ্যমে, প্রিন্ট মিডিয়ায় বিভিন্ন রকম খবর ছাপা হচ্ছে। রাজনৈতিক নেতারা তো যে যার মতো করে মাঠে নেমে পড়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো সব দায় মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপরে চাপিয়ে দিচ্ছেন। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এ বিষয়ে আমরা তো চুপচাপ বসে থাকতে পারি না, যেহেতু এটা শিক্ষার বিষয়। আজকের এই ভিডিওটা একটু বড় হবে, আমি অনুরোধ করব ভিডিওটা একটু দেখবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওর মূল পয়েন্ট হচ্ছে, মূল প্রশ্নচিহ্ন হচ্ছে, 25,753 জনের চাকরি চলে গেল, এর দায় কার?
রাজ্যের একজন বিপ্লবী নেতা, পাল্টুরাম নেতা, যিনি এক দলে ঘর করে এসে নিজের আখের গুছিয়ে অন্য দলে গিয়ে তিনি যে কেলেঙ্কারি করেছেন, তিনি যে দুর্নীতি করেছেন, তারই সমালোচনা করছেন। অপরধারে রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যটাকে পরিচালনা করছেন, তিনি আবার সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপরে এই চাকরি চলে যাওয়ার সমস্ত দায় চাপিয়ে দিচ্ছেন। রাজ্যবাসী কি বলে ভাববেন না? আজকের প্রতিবেদনে আমি যেটা বলবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত কথা, আমার নিজস্ব ধারণা। আপনারা অনেকেই এর সঙ্গে একমত হতে পারেন, কেউ নাও হতে পারেন। কমেন্ট বক্সে জানালে আমি খুশি হতাম। এ কারণেই সকলেই তো আর কমেন্ট বক্সে তার মতামত লিখবেন না, কিন্তু যদি 100 জন লেখেন, তার মধ্যে যদি 70 জন আমার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। কিছু তো আছেই বিরোধিতা করবে। আমি একটা কথা বলবো যে রাজনীতির চশমাটাকে দূরে সরিয়ে নীতি আদর্শকে আঁকড়ে ধরে মানবিক দিকটাকে ফুটিয়ে তুলে কমেন্ট করুন, প্রতিবাদ করুন। অন্যায় যে করে সে যেমন অপরাধী, তেমনি অন্যায় যেমন যে সহ্য করে সেও অপরাধী। বর্তমান সমাজে ঘুণ ধরেছে। আর যেখানে একটা কাঠে যদি উই পোকা লাগে সেখানে গ্যামাক্সিন দিতে হয়, তাই সমাজে যে উই পোকা ধরেছে সেখানে কিন্তু ওষুধ দিতে হবে। চুপচাপ বসে থাকলে কিন্তু হবে না। তাই রাজ্যবাসীর কাছে অনুরোধ, জাগুন, ভাবুন। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেস করে চাকরি খেলেন। প্রথমেই বলবো, এই কথাটা তো সম্পূর্ণ ভুল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেস করেনি, কেস করেছে যারা যোগ্য প্রার্থী, যাদেরকে বঞ্চনা করে, যাদের কোনো যোগ্যতাই নেই, তাদেরকে চাকরি পাইয়ে দিয়েছে শাসক দলের বেশ কিছু নেতা, মন্ত্রী, কর্মী। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। সেটা আজ প্রমাণিত, কারণ রাজ্যের শিক্ষামন্ত্রী আজ জেলে, শিক্ষা দপ্তরটায় পুরো জেলে। সুপ্রিম রায়ে একটা হাহাকার তৈরি হয়েছে রাজ্যে। রাজ্যের জনসাধারণ কি বসে থাকবে, না বসে থাকাটা ঠিক হবে, একটু ভাববেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা করেছে, সে কেসটাকে লড়েছে, কেস করেনি। কেস করা আর কেস লড়া দুটো আলাদা। আরেকটা বিষয় আমি প্রতিবাদ করছি যে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরি খেলো, এটা বলার কোনো অধিকার আছে আপনার? সিপিএম নেতা নয়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন অ্যাডভোকেট হিসাবে কেস লড়েছেন, কোনো সিপিএম নেতা হিসাবে কেস লড়েননি। আপনি রাজ্যের শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কথার মধ্যে সংযত থাকবে না? কথার মধ্যে সত্যতা থাকবে না? শুধু নাটকবাজি করে কি রাজ্যের মানুষদেরকে ধোঁকা দিয়ে সারা জীবন চালানো যাবে? একটু ভাববেন। শিক্ষা, স্বাস্থ্য দুটো দপ্তর, যেটা সমাজে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, স্বাস্থ্য দপ্তর এবং শিক্ষা দপ্তর। এই দুটো দপ্তরে আজ কি চলছে রাজ্যে, একটু ভাববেন। রাজ্যবাসীর কাছে বলছি বিশেষ করে, একটু ভাববেন। আগামী দিন কিন্তু ভাবার সময় এসে গেছে। আরেকজন আছে, আগেই বললাম, পাল্টুরাম, তিনি ময়দানে নেমেছেন, যদিও একটু ধীরস্থিরভাবে, কারণ সমস্যা তারও আছে। 2016 সালের ঘটনা, তিনি তখন এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন। এই সরকারের তিনি মন্ত্রী ছিলেন। শুধু তিনি নয়, তার বাবা ছিলেন জেলার সভাপতি, দলের সভাপতি, তার ভাই ছিলেন সাংসদ। তাই রাজ্যবাসীর কাছে কিন্তু আয়নার মতো পরিষ্কার, এড়িয়ে যাওয়ার উপায় নেই। সবশেষে আমি যেটা বলতে চাইছি, রাজ্যবাসীকে সচেতন হতে হবে, আগামী দিনে বেছে নিতে হবে ঠিক ভুল কোনটা।
সেই দিকে যদি আমি কোনো এই বক্তব্যের মধ্যে কোনো রাজনৈতিক বক্তব্য রাখতে চাইছি না এবং সমস্ত মানুষকে বলবো রাজনীতির চশমাটা খুলে আপনারা ঠিক ভুল এটা বিশ্লেষণ করুন, নচেত রাজ্যটা অচিরেই ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে গেছে অনেকটাই, আগামী দিনে যেটুকু বাকি আছে সেটুকু আর থাকবে না। তাই একজন রাজ্যবাসী হিসাবে, একজন সাধারণ গণতান্ত্রিক নাগরিক হিসাবে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি রাজ্যবাসীর কাছে অনুরোধ করছি, 26,000, প্রায় 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়া মানে শিক্ষা ব্যবস্থায় ধস নেমে যাওয়া। আগামী 8 তারিখে সম্ভবত প্রাইমারির মামলা আছে, একই রাস্তায় যাবে বলে মনে হচ্ছে। অর্থাৎ গ্রামগঞ্জে যে সমস্ত স্কুলগুলো চলছে সেখানেও হাহাকার শুরু হবে। প্রাথমিক স্তরে শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে রাজ্যের ভালো মন্দ বিচার করার মতো আর কিচ্ছু থাকবে না। বিষয়টা ভাবতে বলছি। আর একটা বিষয় হচ্ছে যে, একটা বিষয় দেখুন, আমরা খুবই দুঃখিত যে এই প্রায় 26,000 চাকরি চলে গেল, এরা কি সকলেই অযোগ্য? তা তো নয়। এর মধ্যে অনেকেই যোগ্য ছিলেন, অনেকেই পিএইচডি করা ছিলেন, অনেকেরই টপার ছিলেন স্কুলের, অনেকেই মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন স্টার মার্কস পেয়ে পাশ করেছেন, উচ্চ মাধ্যমিকেও স্টার মার্কস পেয়ে পাশ করেছেন, যথেষ্ট যোগ্যতা সম্পন্ন। স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা অনেক শিক্ষকের কে বুকে জড়িয়ে কাঁদছে, কিন্তু কেন তাদের এই অবস্থা হলো কেন? এর জন্য দায়ী কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাকি শুভেন্দু অধিকারী নাকি ব্রাত্য বসু, মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি? আমি নামগুলো কলম এ কারণেই যে নামগুলো সামনের সারিতে আসছে, একটু ভাববেন না? প্রাথমিক যে চাকরির দুর্নীতির জন্য বারবার কোর্ট থেকে বলা হয়েছিল যে আপনারা অযোগ্যদের তালিকা সঠিকভাবে বের করে আমাদের দিন, সেই বের করার মতো ক্ষমতা সরকারের হয়নি, তার ফলে যোগ্য প্রার্থীদেরও চাকরি চলে গেল। দুঃখের বিষয় এটাই যে নিরপরাধীরা সাজা পেয়ে গেল। আইনকে সম্মান জানিয়েই বলছি, কিন্তু যারা চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়ে নিল, হয়তো অনেকেই জেল খাটছে, তাছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্তে, গ্রামে, গঞ্জে, শহরে এখনও জাল বিছিয়ে তারা দুর্নীতি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু তাদের কোনো সাজা হচ্ছে না। তাই সবশেষে রাজ্যবাসীকে বলবো, জাগুন, জাগুন, অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠুন। আগামী দিনে আগামী প্রজন্মকে রক্ষা করুন। একটা প্রজন্ম তো শেষ হয়েই গেল, আগামী প্রজন্ম যারা আজকে স্কুল কলেজে লেখাপড়া করছে, প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছে, আপার প্রাইমারিতে পড়াশোনা করছে, যদিও পড়াশোনার দিকটা আস্তে আস্তে সরকার তুলে দিতে চাইছে, সরকারি ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চাইছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চাইছে, তা সত্ত্বেও আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য জাগতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। সবশেষে রাজ্যবাসীর কাছে এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আবেদন রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।